কেন্দ্রের সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদকে ঘিরে অশান্তির ঘটনা ঘটে মুর্শিদাবাদের বেশ কয়েকটি অঞ্চলে। ইতিমধ্যেই অশান্তি এলাকা পরিদর্শন করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং কেন্দ্রীয় মানবাধিকার এবং মহিলা কমিশন। দেরিতে হলেও এবার এলাকা পরিদর্শনে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার মেদিনীপুর কলেজ মাঠে এক প্রশাসনিক সভা থেকে নবাবের জেলায় যাওয়ার কথা জানান তিনি। সবকিছু ঠিক থাকলে মে মাসের প্রথম সপ্তাহে যাবেন। মুখ্যমন্ত্রী বলেন, অশান্তির ঘটনা খুবই দুঃখজনক। বহিরাগত এবং স্থানীয়দের একাংশ মিলে অশান্তি করেছে বলে অভিযোগ করেন। কি করে করেছে তা শীঘ্রই ফাঁস করা হবে বলে দিয়েছেন হুঁশিয়ারি। সেই সঙ্গে অশান্তির ঘটনায় নিহতদের পরিবারকে 10 লক্ষ টাকা করে সাহায্যের পাশাপাশি তাদের ছেলে মেয়েদের পড়াশোনার যাবতীয় ব্যয়ভার সরকার বহন করবে বলে আশ্বাস দেন।
বহিরাগতরা কিছু লোককে স্থানীয় সাথে নিয়ে কিভাবে করেছে সে চক্রান্ত ফাঁস আমরা করে দেব। কিন্তু মারা গেছেন যারা, তাদের পরিবারকে আমি কথা দিয়েছি 10 লাখ টাকা করে দেব। তাদের বাচ্চাদের পড়াশুনোর দায়িত্ব আমাদের এমপিরা বলে এসছে, দরকার হলে গভর্নমেন্টও নিতে পারে। তাদের বাড়ি যাদের ভেঙে গেছে, বাংলার বাড়ি হবে। দোকানদারদের ক্ষতি হয়েছে যেটা, সেটা আমরা সার্ভে করছি। আমি মে মাসের ফার্স্ট উইকে যাব, আমি তখন গিয়ে বাদ বাকিটা দেখে করে দিয়ে আসবো।
মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদ সফরের ঘোষণাকে কটাক্ষ করতে ছাড়েননি বিরোধীরা। কেন বিলম্বিত বোধোদয় তা নিয়ে প্রশ্ন তুলছেন তারা।
এত বড় ঘটনা ঘটলো মুর্শিদাবাদে, কত মানুষের ঘর বাড়ি পুড়ে গেল, কত মানুষের মৃত্যু হলো, তাণ্ডব চলল পুলিশের, তাণ্ডব চলল কেন্দ্রীয় বাহিনীর পুলিশের নির্দেশে। এখানে আসার তিনি সময় পেলেন না। আজকে শালবনিতে গিয়ে বাংলার বেকার যুবকদের ধাপ্পা মারতে তার সময়ের অভাব হয়নি। বাংলার মুখ্যমন্ত্রী বলছে 15,000 লোকের চাকরি হবে, আর কোম্পানির মালিক বলছে 5,000 লোকের চাকরি হবে। বাংলার মুখ্যমন্ত্রী বলছে দেখো কেমন শিল্প করলাম, আর হিসাব বলছে কোম্পানির মালিক বলছে 16 বছর পার হয়ে গেল এই একটা কোম্পানি তৈরি করতে।
মুর্শিদাবাদ কাণ্ডের প্রতিবাদে দক্ষিণ Kolkata র হাজরায় বিক্ষোভ সূচি পালন করে বিজেপি। বিক্ষোভকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন কর্মী সমর্থকরা। পুলিশ আটক করে বিক্ষোভের নেতৃত্ব দানকারী বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে।
মুর্শিদাবাদের যারা ঘর ছাড়া, যারা আক্রান্ত, তাদের সামান্য কিছু সাহায্যের জন্য মানুষের কাছে হাত পাততে, ভিক্ষা করতে। Kolkata পুলিশের বক্তব্য হচ্ছে ভিক্ষা করার জন্যও নাকি পশ্চিমবঙ্গে পারমিশন নিতে হবে। পশ্চিমবঙ্গ তো ভিখারিতে এক নাম্বার গোটা দেশে। ভিক্ষা করার জন্য তারা কার কাছে পারমিশন নেয়? আর মুর্শিদাবাদে যারা দাঙ্গা করেছিল তারা কার কাছে পারমিশন নিয়েছিল? এই ভিক্ষার পাত্র নিয়ে যাওয়াটা কি অপরাধ?
মুখ্যমন্ত্রী মে মাসে মুর্শিদাবাদ যাওয়ার কথা ঘোষণা করলেও দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি। রাজ্যপাল এবং কেন্দ্রীয় সংস্থা গেলেও কেন মুখ্যমন্ত্রী তাদের কথা শুনতে এলেন না, তা নিয়েও প্রশ্ন তুলেছেন ক্ষতিগ্রস্তদের একাংশ। News time.